সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রিয় সাইফুল আমিন ভাইয়ের কাছে আমরা ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কিছু প্রসঙ্গ নিয়ে আলাপ করব। হোয়াইট হাউসের ওভাল ওভাল অফিসে যে ঘটনাগুলো ঘটেছে ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে, আপনি কিভাবে দেখেছেন বিষয়টা সাইফুল ভাই?
আ প্রথমত হইলো দেখেন, একজন সাংবাদিক হিসাবে যদি আমি ওই জায়গায় উপস্থিত থাকতে পারতাম আমি ধন্য মনে করতাম। কারণ এটা একটা বিরল ঘটনা। এরকম কোন ঘটনা আমার জানা মতে সাংবাদিকতার ইতিহাসে এরকম ঘটনা নাই যে দুই রাষ্ট্রপতি বা দুই প্রেসিডেন্ট ঝগড়া করতেছে। এইটা এবং প্রকাশ্য ঝগড়া করছে এবং যেভাবে হাত নাড়ানাড়ি হচ্ছিল কখন যে অ্যা মানে হাতাহাতি হয়ে যায় এই ভয়ের মধ্যে ছিলাম। তারপর আরো একটা নতুনত্ব আছে। সেখানে হলো যে ভাইস প্রেসিডেন্ট মানে সেকেন্ড ইন কমান্ড তিনিও ওই ঝগড়াতে লিপ্ত হয়েছেন। একটা একটা উদাহরণ না, দুই টা উদাহরণ হইছে। যে একজন প্রেসিডেন্ট আরেকজন প্রেসিডেন্টের সাথে ঝগড়া করতেছে এবং একজন ভাইস প্রেসিডেন্টও সে ঝগড়ায় লিপ্ত হইছে এবং বলা যায় যে ওই ভাইস প্রেসিডেন্টই ঝগড়াটা শুরু করছেন। তো এটা আমি একজন সাংবাদিক হিসা- হিসেবে আমি লাইভ দেখেছিলাম এবং আমার মানে মনে হয়েছে যে আমি যদি ওখানে থাকতে পারতাম it was a dream like মানে আমরা এরকম কোন সিচুয়েশন কোনদিন কভার করতে পারি নাই। তো যাই হোক।
এবং ঝগড়া শেষে তাকে ইউক্রেন প্রেসিডেন্টকে হোয়াইট হাউস থেকে নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, পরবর্তীতে ফক্স নিউজ একটা ব্রেকিং নিউজ করল যে আ ইয়ে অ্যা জেলেনস্কি এমনি চলে যায়নি। জেলেনস্কিকে হোয়াইট হাউসকে কিকড আউট করা হয়েছে। একদম ই শব্দটাই বলা হয়েছে কিকড আউট এবং এটাও নজিরবিহীন। মানে ট্রাম্প একটার পর একটা নজিরবিহীন ঘটনা যে প্রথমত হলো ট্রাম্প কিন্তু একটা নতুন জিনিস আমি বলি জার্নালিজমের জন্য এটা আমার কাছে মনে হয় যে এটা পজিটিভ থিং ফর আ এখন যে লাইভ জার্নালিজম যেগুলো হচ্ছে সেটার জন্য আ ট্রাম্পের এই উদ্যোগটা আমার কাছে খুব মজা লাগে যে বা ভালো লাগে যে সে কারো সাথে বৈঠক বসার আগে সে কি করে তাকে আ যখন আসেন যেই গেস্ট আসলো মানে প্রেসিডেন্ট বা বা প্রাইম মিনিস্টার আসলো সে প্রথম ওদের দুই জনকেই পরিচয় করায় দেয়। এ দুই জনই এ ওই যিনি আসেন তাকে পরিচয় করায় দেয় মিডিয়ার কাছে এবং বলে তোমাদের কোন প্রশ্ন আছে কিনা? মিটিং এর আগে। This is a new thing. এটা কিন্তু আমরা আগে কখনোই আপনার মনে আছে? আমি কোনদিন দেখি নাই। বাট ট্রাম্প একটা ট্রেন্ড চালু করছে যে একজন নেতা আসলো সে কি জন্য আসলো এটা কিন্তু জিজ্ঞেস করে। হ্যাঁ?
ওইখানেই বাংলাদেশ প্রশাসন এসেছিল ওই প্রেস মিটে।
হ্যাঁ, ওই ওই ওইভাবে তো এখানেও কিন্তু একই রকম ঘটনা। জেলেনস্কির সাথে কিন্তু বৈঠক হয় না। বৈঠকের আগে এটা ছিল ইনফরমাল মানে আ দেখা সাক্ষাৎ আরকি মিডিয়ার সামনে পরিচিত করা। ফুল টিম ছিল। জেলেনস্কির ফুল টিম এবং তবে এটা এবার রেয়ার যে ট্রাম্পের ফুল টিম এখানে ছিল। Including the vice president. ইদানিং ভাইস প্রেসিডেন্ট থাকে। আমি জানি আ something wrong in American presidency আমার ধারণা। যে কারণে ভাইস প্রেসিডেন্টকে খুব দ্রুতই প্রশিক্ষিত করার চেষ্টা করা হচ্ছে। খেয়াল করে দেখছেন আপনি জিনিসটা? যে আ জেডি ভ্যান্স কিন্তু সব জায়গাতে উপস্থিত। যেখানে যে সাধারণত আমেরিকান প্রেসিডেন্সি সিস্টেমে ভাইস প্রেসিডেন্ট একটু আ লুকায়িত থাকে। মানে সে পর্দার আড়ালে থাকে। যিনি প্রেসিডেন্ট সেই কিন্তু কমান্ড থাকে। কিন্তু এখানে খেয়াল করে দেখছেন যে এইটা আমেরিকান পলিটিক্স এ বা আমেরিকান প্রেসিডেন্সির ক্ষেত্রে একটা বিরল আরেকটা নতুন ইয়ে যে আ ভাইস প্রেসিডেন্ট কিন্তু তৈরি করা হচ্ছে।
যেহেতু ট্রাম্পের পরবর্তী ইলেকশন করার সুযোগ নাই,
না থাকলেও কিন্তু এত দ্রুত তো সামনে নিয়ে আসার মানে within two months three months এর মধ্যে সামনে এটা আমা আমি জানি না কেন আমার আমার সন্দেহ there is something wrong in the system যেখানে ভাইস প্রেসিডেন্ট প্রস্তুতি নিচ্ছেন। যাই হোক, আ এটা আমার আজকে সন্দেহ করে রাখলাম, আপনি হয়তো যদি দেখেন আরকি কি কোন একটা ব্যাপার আছে। তা নাহলে এইভাবে অ্যা ভাইস প্রেসিডেন্টের সব সবকিছুতে রাখা। আমি কামালা হ্যারিসকে আপনি দেখছেন? কামালা হ্যারিস তো আ দায়িত্ব নেওয়ার জন্য আসছিল। তাও কি কামালা হ্যারিসকে সামনে আনছিল বাইডেন তার শেষ দিনগুলিতে? আনে নাই। কারণ তারা
ওই যে প্রথম থেকেই বাইডেনের একটা ইয়ে ছিল, এইটা যাতে আগামীতে ক্যান্ডিডেট না হয়, ওরা তো বাধ্য হয়ে।
না, না হোক কিন্তু এক পর্যায়ে তো সে ক্যান্ডিডেট হয়েই গেল। সে ক্যান্ডিডেট হওয়ার পরেও তো তাকে আ সে আ বাইডেন তার সমস্ত রাষ্ট্রীয় অনুষ্ঠানে তারে নিয়া আ মানে প্রজেক্ট করে নাই। এটার কারণটা কি? কারণ তারা আ তারা মনে করে আমেরিকা একটা অ্যা ওয়ার্ল্ড যে এককভাবে সারা দুনিয়া চালায়। সো তাদের প্রেসিডেন্টও কিন্তু এককভাবে সারা দুনিয়া চালাতে হবে। ঠিক আছে? এই ভাবমূর্তির জন্য তারা কিন্তু এটা করে না। I tell you, এইটাই হলো ওদের মূল ইয়ে যে ভাইস প্রেসিডেন্ট ওরা সামনে আনে না। কিন্তু এই ভাইস প্রেসিডেন্টকে কিন্তু একদম প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু এ ইয়ে ট্রাম্প রাখছেন এবং ট্রাম্প ভাইস প্রেসিডেন্টের দিকে তাকিয়ে তাকে প্রশ্ন করার সুযোগ করে দেয়। বেশ কয়েকটাতে আসছে কিন্তু। এই যে আ ব্রিটিশ প্রাইম প্রিমিয়ার আ ইয়ে প্রাইম মিনিস্টার আ স্টারমার যখন আসছে তখন কিন্তু ভাইস প্রেসিডেন্ট ছিল। So it is a new thing in American presidency যে ভাইস প্রেসিডেন্টকে এত বেশি সামনে আনা হচ্ছে। যাই হোক, ওই দিনের ঘটনাটা খুব মজার। সেটা হলো যে ট্রাম্প এবং জেলেনস্কির কিন্তু আ কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলতেছিল। All of a sudden J D Vance কিন্তু মাঝখানে ঢুইকা যে বলে যে "You should thank us." আমাদেরকে তোমার ধন্যবাদ দেওয়া উচিত। কি কারণে যে সে হঠাৎ করে এইভাবে ইয়ে হবে? ওখানে হচ্ছিল কি জেলেনস্কি আর্গুমেন্ট করতেছিল। এক ধরনের আর্গুমে ট্রাম্প একটা বলতেছিল, সে একটা কিছু বলতেছিল। মানে এক ধরনের মতবিনিময়ের মতো যেটা তবে বুঝা যাচ্ছিল যে জেলেনস্কি
আমেরিকান প্রেসিডেন্ট তো নিজেকে অপমান মনে করে, আমার মুখে মুখে কথা বলবে।
হ্যাঁ। ওইটা সে আর বলতে পারে বলে নাই। জেডি ভ্যান্স উইঠা আরকি বলছে। হ্যাঁ, তোমার thanks জানানো উচিত, তুমি আমাদের প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত। তুমি এইভাবে বলা উচিত না, এই সেই। হ্যাঁ, আমেরিকানরা ছিল বলে তুমি যুদ্ধ করতে পারছো। অমুক তমুক বলে এই লেগে গেল আরকি। এবং সেখান থেকে টেনে নিয়ে আ ট্রাম্প এবং জেলেনস্কিও কিন্তু তার নিজের দেশকে ডিফেন্ড করছে ভালোভাবে আমি মনে করি। আমি মনে করি যে আমেরিকান প্রেসিডেন্টের সামনে অন্য কোনো আ মানে ফার্স্ট ওয়ার্ল্ড ছাড়া অন্য কেউ যে এভাবে আ মুখের সামনে কথা বলতে পারে সেটা কিন্তু জেলেনস্কি দেখিয়েছে। তার দেশকে ডিফেন্ড করেছে। I like that. সে তার জনগণের পক্ষে কথা বলছে এবং সে সত্যিই বলছে। আমি আমি বলি যে আমি জেলেনস্কির আ যুক্তিটার পক্ষে। যে ট্রাম্প যেমন বলছিল যে আ আ তুমি আ আমরা ওখানে উপস্থিত থাকাই মানে তো তোমার সিকিউরিটি। আবার সিকিউরিটির আ ইয়ে ইয়ে দরকার ইয়ে দরকার কি? আ ওখানে সিকিউরিটির ব্যাপারটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য আ ইয়ে জেলেনস্কি বলতেছিল। তখন বলছে আমরা আছি। তখন সে বলছে যে এ এ তোমরা তো আ আছো ঠিক আছে, কিন্তু তারপরেও এটা থাকা উচিত। সে আর্গুমেন্ট করতেছিল। পরবর্তীতে সে ফক্স নিউজের ওখানে গিয়ে সে তাকে যখন ফক্স নিউজ আবার ইন্টারভিউ করল, সেখানে কিন্তু সে সরাসরি বলছে যে সে আ বলতে চেয়েছে যে লুক, আমেরিকা তো আমাদের দেশে অলরেডি আছে। তাদের বহু ফার্ম আমাদের ওখানে কাজ করে। কিন্তু তাতে কি পুতিনকে ঠেকানো গেছে? তুমি যে বলতেছো এই চুক্তির মাধ্যমে তোমরা ওখানে গেলে পুতিন আক্রমণ করবে না। চু পুতিন এই পর্যন্ত টোয়েন্টি টাইমস আমাদেরকে ইরিটেট করছে, আক্রমণ করছে, এই করছে, সেই করছে। পুতিন তো মানে নাই। তোমাদের ওখানে প্রেজেন্স তো এটা ইয়ে করে না, নিশ্চিত করে না যে পুতিন আবার আক্রমণ করবে না। সো এখানে সিকিউরিটি একটা শর্ত থাকা উচিত। এটা ছিল তার আর্গুমেন্ট এবং সে ওখানে কিন্তু চেষ্টা করছে ট্রাম্পকে বোঝানোর জন্য। কিন্তু ট্রাম্প বুঝতে চান, ট্রাম্প তো তাকে উড়ায় দিছে। যাই হোক, এটা সারা দুনিয়াতে কিন্তু খুব ট্রাম্পের জন্য ভালো হয়নি। ট্রাম্পের জন্য এটা অবশ্যই আ ইয়েছে জেলেনস্কি বরং আ ইয়ে মিডিয়া ফাইটে মানে পিআর ফাইটে, পাবলিক রিলেশন ফাইটে কিন্তু জেলেনস্কি জিতেছে। যে কারণে আজকে দেখেন আজকেই তো যে ইয়ারা ইউরোপিয়ানরা বৈঠক করতেছে।
ওখানে চলে গেছে।
হ্যাঁ।
তো এই যে ট্রাম্পের যে অ্যাপ্রোচটা, আমি টাকা দিচ্ছি খনিজ দাও, হ্যাঁ আমি অস্ত্র দিচ্ছি খনিজ দাও।
হ্যাঁ।
বাংলাদেশেও তো সে টাকা দিয়েছে, ওই কথাটা বাংলাদেশে
ট্রাম্প তো সারা দুনিয়াতে এটা করছে রে ভাই। সে যারেই টাকা দিছে সেখান থেকে টাকা চাচ্ছে অথবা ব্যবসা চাচ্ছে।
হুম।
আপনি খেয়াল করে দেখেন সৌদি আরব তাকে আ আ বলছে কতশো বিলিয়ন ডলারের বা আটশো বা সামথিং বিলিয়ন ডলারের ব্যবসা দিবে। সৌদি আরব প্রিন্স ঘোষণা দিল যে আ এই ক্রাউন প্রিন্স ঘোষণা দিল। সে সঙ্গে, সঙ্গে বলল we thought যে তারা আ তাদের আমরা যে নিরাপত্তা দেই, এই দেই, সেই দেই, তাদের সাথে আমরা এই করি, সে করি। মানে সৌদি আরবকে সে নিরাপত্তা দেয়। সো we thought যে তারা আমাকে ওয়ান ট্রিলিয়ন দিবে। এবং পরবর্তীতে ঠিকই সৌদি আরব ঘোষণা দিতে হলো যে ওয়ান ট্রিলিয়ন দিয়েছে। সো ট্রাম্প কিন্তু আদায় করে নেয়। এখন আমাদের দেশে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা সে উল্লেখ করছে। আরো অন্যান্য টাকা তো দিচ্ছে। শুধু তো উনত্রিশ মিলিয়ন না, বহু টাকা স্টেট ডিপার্টমেন্ট থেকে আসছে, বহু টাকা U S A I D বিভিন্ন সময় বিভিন্নভাবে দিয়েছে। সে সব চায়া বসতে পারে। তাহলে কিন্তু কেলেঙ্কারি। আমাদের কিন্তু রিজার্ভে অত টাকা নেই। যত টাকা আমরা ধরেন আমেরিকা এবং এদের কাছ থেকে গত তেপ্পান্ন বছর ধরে নিছি, এ অত টাকা আমাদের রিজার্ভে আদৌ আছে কিনা যথেষ্ট সন্দেহ আছে আমার কাছে। এবং আ ট্রাম্প এটা করতেই পারে। <chuckles> এটা মানে আ আপনি আ এটা হাসির ব্যাপার। কিন্তু ট্রাম্প এটা করে ফেললে আপনি কিছু করতে পারবেন না। যে যেভাবে আ ধরেন আমাদের আ তবে হ্যাঁ, ইউনূস সাহেব তো চেষ্টা করতেছেন ইলন মাস্ককে দিয়ে। ইলন মাস্কের সাথে একটা খাতির করে উনি একটা চাই। কিন্তু এটা আপনার বড় ব্যাপার হবে যে ইলন মাস্কের সাথে খাতির করে কোন লাভ হবে না। এই রিসেন্টলি উইসকনসিন এ একটা ইয়ে হচ্ছে। ওদের চিফ আ চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে একটা ভোটাভুটি হচ্ছে। ঠিক আছে? সেখানে জর্জ সরোস যে ট্রাম্পের শত্রু, মানে হিলারি ক্লিন্টনের বন্ধু, যে ট্রাম্পের শত্রু জর্জ সরোস কিন্তু ওখানে তার ওই যে তার ফান্ডিং এ ইয়া ইলন মাস্কের যে মনোনীত প্রার্থী তার বিরুদ্ধে কিন্তু এই ইয়ে জর্জ সরোসের প্রার্থী আছে। সো তারা কিন্তু এখন অলরেডি কিন্তু in fight. So open open সোসাইটির বন্ধু হইয়া মানে ইউনূসের আ বন্ধু আ হয়ে ইউ এই সরোসের বন্ধু হয়ে আপনি ইলন মাস্কের থেকে সুবিধা পাবেন তা না। বরং ইলন মাস্ক আমার মনে হয় যে আপনাকে এই এই ইয়া দেখায়া ওই আমাদের যে বলে না ইয়া দেখায়া চকোলেট দেখায়া আ ফুসলানো যেরকম, এরকম আপনারা চকোলেট দেখায় Starlink এর কানেকশন নেবে, তারপর আপনার দিকে তাকায়ও দেখবে না। আমার তা মনে হয়। কারণ ওরা কিন্তু ওই সরোস কিন্তু ওদের কমন শত্রু।
বাংলাদেশে টাকা যারা পেয়েছে, আপনার অনুসন্ধান কি সাইফুল ভাই?
শুনুন, এটা নিয়ে অনেক আ আ আ আলোচনা হচ্ছে। কিন্তু বাংলাদেশে যারা টাকা পেয়েছে এটা তারা বলতেছে, যারা নতুন একটা যুক্তি দেখাচ্ছে যে আ ট্রাম্পের ভুল ধরছে। ঠিক আছে? ট্রাম্পের ভুল এখানে ঠিকই আছে। এখানে কিন্তু ট্রাম্প সরাসরি বাংলাদেশের কোন আ দুই জন নিয়েছে ব্যাস ব্যাপারটা এরকম না। দুই জন নিয়েছে। নিয়েছে কার মাধ্যমে? ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল এর মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠান এরকম দুই জনের প্রতিষ্ঠান, যেমন বেলার দুই টা দুই জনের প্রতিষ্ঠান বেলা এবং তার কর্মচারী মানে ওই যে কি যেন বলে উপদেষ্টা উনি এবং উনার একজন স্টাফ আছে দুই জনের কর্মচারী। তেমন আ যে যেই আ আ ই অন্যান্য যে আ প্রোগ্রামগুলি আছে বিভিন্ন ওই যে ইউনিভার্সিটি যে ওখানেও এরকম স্টাফার। আরেক আরেকটা আছে হলো সে ধরেন যে বদরুল আ কি যেন? এ আরেকজন আছে সুজনের।
বদরুল
উনার ওখানেও এরকম দুই জন নাকি স্টাফ।
বদরুল আলম মজুমদার।
না, না আদিলুর রহমান। স্যার আদিলুর রহমানের কিন্তু এলান এবং আদিলুর রহমান এই দুই জন। এরকম আরকি দুই জন, দুই জন তো অনেক জায়গায় আছে। ট্রাম্পকে হয়তো এইটা উদাহরণ দিয়েছে। এখানে ট্রাম্পের একটা ভুল অবশ্যই ধরা পড়ছে। সেটা হলো যে ট্রাম্প যে বলেছে যে উনত্রিশ মিলিয়নই এক দুই জন লোককে দেওয়া হয়েছে। বিষয়টা এরকম না। বিষয়টা উনত্রিশ মিলিয়ন ওই প্রজেক্টে যে প্রজেক্টের কথা বলছে সে প্রজেক্টে টাকা দেওয়া হয়েছে। সে প্রজেক্টটা ছিল ই আ U S A I D এবং আ আ ইন্ডিয়ান আ সরি আ ব্রিটিশ আ D F I D বা হ্যাঁ, ওদের ওদের প্রোগ্রাম এবং সেটা বাস্তবায়ন করেছে বাংলাদেশের ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল, সেখানে পাঁচ জন স্টাফ আছে। হ্যাঁ, সো ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল কাদেরকে টাকা দিয়েছে এটা হলো ব্যাপার। ট্রাম্পের এই জায়গায় একটু ত্রুটি ধরা পড়ছে এবং এই ত্রুটিটা আসলেই আমার ধারণা ট্রাম্প এখানে ভুল করেছে বা ট্রাম্পকে যে ব্রিফটা দেওয়া হয়েছে এটা ভুল হয়েছে আমার ধারণা।
পিটার হাসের সাথে একটা ছবি, গ্রুপ ছবি কালকে থেকে সোশ্যাল মিডিয়ায় ভাসছে। এই গ্রুপ ছবিতে যারা আছেন তারা কিন্তু এই আন্দোলনের সাথে ছিলেন।
পিটার হাসের এরকম আছে তা আপনার আমাদের পাকিস্তানি অ্যাম্বাসেডরের তো আছে। পিটার হাস শুধু না তো পাকিস্তানি অ্যাম্বাসেডরের কিন্তু এরকম ছবি আছে বিভিন্ন জনের সাথে। এবং পাকিস্তানি অ্যাম্বাসেডরের একজন প্রতিনিধি কিন্তু এই জনগ এই যে জনসভায় গেছে। ঠিক আছে? এই রাষ্ট্রদূতদের মধ্যে রাষ্ট্র মানে আ দূতাবাসের মধ্যে ভ্যাটিকান তো দূতাবাস না, ভ্যাটিকান তো একটা জাস্ট একটা অফিস, এটা একটা রিপ্রেজেন্টেটিভ। দূতাবাসের মধ্যে পাকিস্তান দূতাবাসই কিন্তু একমাত্র ওই অনুষ্ঠানে গেছে। এইটা এটা কিন্তু জামাত লীগ। পাকিস্তানের সমর্থন ব্যক্ত করা।
ট্রাম্প আসলে এই হবে সেই হবে যেই ইয়েগুলো ছিল, ওই ক্রেজ গুলো কি থেমে গেছে?
আ ক্রেজ তো সাময়িক ক্রেজ যেগুলা ছিল সেগুলা থামছে। কিন্তু ট্রাম্প তো এখন পর্যন্ত তার আসল চেহারা তো কেউ দেখে নাই। কারণ সে কখন উত্থিত হবে এটা কেউ জানে না। আপনি কি জানতেন যে সে গভর্নরদের মিটিং এর মধ্যে এরকম উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলবে? না, এটা জানা ছিল না। সে বলে দিছে। এখন সে কখন কোন সময় <chuckles> ওর ইয়ে হবে, <chuckles> কোন তথ্য পাবে সেটা সে জাম্প করবে, you never know. So ট্রাম্পরে বিশ্বাস করার কোন জায়গা নাই যে ট্রাম্প থেমে গেছে। ট্রাম্প কারো সাথে ব্যাপারেই থামে নাই। আপনি খেয়াল করে দেখেন সে এখন পর্যন্ত থামে নাই। সে জেলেনস্কি নিয়ে তো পরশুদিনও আরেকটা মিটিং এর মধ্যে জেলেনস্কি নিয়ে কথা বলছে। আবারও বলছে সে। তো এই সে থামা যাবে না। সে যতক্ষণ না পর্যন্ত তার এসবের সমাধান না হবে, যতক্ষণ না পর্যন্ত ইলন মাস্কের ডস যতদিন আ না থামবে, ততদিন পর্যন্ত থামাথামি হবে না। কারণ ওরে থামানো যায় না ভাই। এটা ও ওর ন্যাচারাল পলিটিশিয়ান না। সে হলো একদমই আনকনভেনশনাল একজন পলিটিশিয়ান। সে যা মনে করে ভালো সেটাই করতেছে সে। আপনি দেখেন না, আমি বললাম একটু আগে আপনাকে বললাম যে আমেরিকান প্রথা যে সাধারণত ভাইস প্রেসিডেন্টরা সবকিছু থাকে না। এটা তাকে আড়লে রাখা হয়। তাকে আড়লে রেখে প্রস্তুত প্রস্তুত রাখা হয় যাতে যেকোনো সময় প্রেসিডেন্সি নিতে পারে। কিন্তু একে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তাকে সব জায়গায় রাখে। এটা এটা আপনার কাছে ট্রাম্পকে মনে হয় স্বাভাবিকভাবে চলতেছে? না, ফুল টিম নিয়ে বসে থাকে। আপনি আ আরেকটা জিনিস দেখেন ট্রাম্প প্রশাসনে ট্রাম্প প্রশাসনের গত প্রশাসনের সেক্রেটারি অফ স্টেট যে যেরকম একটা মানে একটা বাঘের মতো সারা দুনিয়াতে ঘুরে বেড়াইতেছে। খেয়াল করে দেন এবারের সেক্রেটারি অফ স্টেট কিন্তু বাঘ না। এবারে সেক্রেটারি অফ স্টেট কিন্তু সেরকম বড় মার্কো রুবিও সে ভূমিকা নাই। এবার এবার বড় সেক্রেটারি অফ স্টেটের সে বাঘের ভূমিকায় কিন্তু জেডি ভ্যান্স।